নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কানেক্ট টু the নেচারের আর একটা ব্লগে আপনাদের স্বাগত। এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটার সময় আমি আমার হাজব্যান্ড রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছি ঘুরতে। কোথায় যাব আমি জানি না, আমাকে জোর করেই নিয়ে এলো। আর আসার পথেই আমি এরকম একটা নার্সারি দেখতে পেলাম, তাই নেমে পড়েছি রিক্সা থেকে। দেখে চারিদিকে দেখছি নার্সারির, কিছু কিনবো না। এরপরে আমরা চলে গেলাম সোজা হাই রোডে। এটা কল্যাণী হাই রোড। আর কল্যাণী হাই রোডের ওপর দিয়ে যাচ্ছি। এখানে চার পাঁচটা লেন তৈরি হয়ে গেছে। কোনো সময় দিনের বেলা এলে আপনাদের দেখাবো কত সুন্দর চওড়া এখানে লেন তৈরি হয়েছে। আর গাড়ি যাচ্ছে, দেখতেই পাচ্ছেন যে এক একটা লেন দিয়ে গাড়ি যাচ্ছে। খুব সুন্দর জায়গাটা হয়েছে। কিন্তু এই হাই রোডের মধ্যে রিক্সা করে যাওয়া এটা একটা অন্যরকম লাগছে। তবে জানেন খুব সুন্দর হাওয়া দিচ্ছে। ভেবেছিলাম গরমে বেরোচ্ছি, কেমন লাগবে জানি না, কিন্তু হাই রোডের একটা বেশ হাওয়া দিচ্ছে আর রিক্সার ওপর বসে সেইটা অনুভব করছি, খুব ভালো লাগছে। দেখুন দূরে আলোগুলো দেখা যাচ্ছে, এগুলো গাড়ি আসছে যাচ্ছে তার আলোগুলো দেখা যাচ্ছে। আর এই অন্ধকার জায়গাটা একটা গ্রাম আছে, যদি কোনো সময় যাই এখানে আপনাদের দেখাবো। আর এই জায়গাটা দেখছেন, এখানে ভোর থেকে সবজি বিক্রি হয়, যে হোলসেল মার্কেট বলে সেটা এই জায়গাটায়। এখানে সবজি বিক্রি হয়। আমি এই প্রথমেই দেখলাম এটা, যেতে যেতে সমস্ত দেখছি। আর দেখতে দেখতে দেখুন প্রায় আমরা অনেকটাই এসে পড়েছি। এখানে হাই রোড ধরে আমরা এগিয়ে চলেছি। জানি না কোথায় যাচ্ছি বা কি করতে যাচ্ছি, তবে খুব ভালো লাগছে কিন্তু আমার। তাই চুপচাপ বসে আছি আর ভিডিও করছি। করতে করতেই আমি চলে এলাম লোকালয়ে। এটা একটা রোডে চলে এসেছি। এখানে এই রোডটা আমি দেখেছি, কিন্তু এত দোকানপাট তখন হয়নি। অনেক দিন পর এই জায়গাটায় আমি এলাম। এখানে থেকে বাজার টাজার আমাদের করা হয়, তবে আরেকটু আগিয়ে যেতে হবে। আর এই জায়গাটা দেখুন অনেক দোকান হয়ে গেছে, জামা কাপড়ের দোকান, বিভিন্ন দোকান হয়েছে এখানে। যখনই আমাকে আসার কথা, বেরোনোর কথা বলছিল, আমি কিন্তু আসতে চাইছিলাম না। এখন ভাবছি এসে কিন্তু খুব ভালোই করেছি। সুন্দর হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর রিক্সার ওপর বসে বসে সব দেখতে দেখতে যাচ্ছি, খোলা মেলা সব কিছু দেখতে দেখতে যাচ্ছি। আমাদের রিক্সাটা এখানে একটু দাঁড়িয়ে পড়লো, জানি না এখান থেকে কি কেনাকাটা করবে। তা যাই হোক, কি কিনছে আমি সেটা আপনাদের বাড়িতে দেখাবো। আর এখন এখানে আমাদের কেনা হয়ে গেছে, রিক্সা আবার চলতে শুরু করেছে, আর আমরা চলে যাচ্ছি আমাদের বাড়ির গলিতে। গলির দিকে চলে এসেছি। আর এখানটা বেশ আলো টালো রয়েছে, কিন্তু অত দোকানপাট নেই খুব একটা। মাঝে মাঝে দু একটা ওষুধের দোকান রয়েছে বা একটু চায়ের দোকান রয়েছে। আর আমি বাড়ি চলে এলাম, এসে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমরা কিনে নিয়ে এলাম বস্তা করে চাল আর দুটো বিরিয়ানি চালের প্যাকেট। আর এইগুলো নিয়েই আমরা বাড়ি চলে এলাম।
বাড়িতে ঢোকার মুখে গন্ধরাজ ফুলটার এত সুন্দর গন্ধ বেরোলো, তাই দৌড়ে চলে এলাম ক্যামেরাটা নিয়ে। ভাবলাম এটাও আপনাদের দেখাই। আজকে এত সুন্দর ফুল ফুটে আছে, রাত্রিরে এত সুন্দর লাগছে, তার সাথে এত ভালো গন্ধ বেরিয়েছে কি বলবো। এই সময় বেল, জুঁই, গন্ধরাজ সব ফুটতে থাকে, আর বেশিরভাগই রাত্রিরেই সাদা ফুলগুলো ফোটে, তাই দেখতেও সুন্দর লাগে। আর দেখুন আমার কাছে ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, তাই আপনাদের এটা শেয়ার করলাম। এর সাথেই আজকের আমার ছোট্ট ব্লগটা শেষ করলাম। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।